সেই লাস্ট কবে মায়ের হাতে রান্না খেয়েছি আমার একদমই মনে নেই, তবে মায়ের হাতের রান্নার টেস্ট এখনও মুখে লেগে আছে। আসলে মায়েদের হাতের রান্নার স্বাদ অতুলনীয়। তো আমার মায়ের কথা আজকে মনে পড়ে গেল। আমার মা এগুলো খুব ভালো রান্না করতে পারতেন, শাক সবজি সব খাবারই ভালো লাগতো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমি এখানে সরিষা শাক নিয়েছি, যদিও এখন সরিষার সিজন না, বর্ষাকাল। তো সেদিন বাজারে গিয়ে দেখলাম বাজারে পাওয়া যাচ্ছে সরিষা শাকটা, তো দেখে আমি নিয়ে এসেছি, কারণ আমি জানি এটা খেতে অনেক মজার হয়। তো আমি এটা আলু আর চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব। চুলায় প্যান বসিয়েছিলাম, তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুইটা মতো, একটু ভেজে নিব, পেঁয়াজের যেন গন্ধটা দূর হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি একটু মোটা করে কেটেছি, শাক দিয়ে এই আলুটা মোটা করে কাটলে বেশি ভালো হয়। তো আলুটা আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে সফট করে নিব। তো এভাবে ভেজে যখন সফট হয়ে আসবে তারপর আমি শাকটা দিয়ে দিব। শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, শাকে প্রচুর বালু ছিল, তো বেশ কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। আপনারা দেখবেন যারা শাক রান্না করে, শাক খাওয়ার সময় যদি সামান্য বালু থাকে তাহলে খেতে একদম বাজে লাগে। এই জন্য শাকটা খুব ভালো করে ক্লিন করে নেওয়া ইম্পর্ট্যান্ট। তো আমি এটা একটু ভেজে নিয়েছি, একদম যখন সফট হয়ে গেছে তখন সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দিচ্ছি। কাঁচামরিচ দিয়েছিলাম 4 পিস। আমার ভিডিওটা কীভাবে যেন স্কিপ হয়ে গেছে বুঝতে পারিনি। তো বেশ 10 মিনিটের মতো আমি একটু ঢেকে রান্না করেছি। তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখবেন বেশ কিছুদিন টানা মাংস খেলে মাংস খেতে কিন্তু আর ভালো লাগে না, তখন শাক সবজি ভর্তা এগুলো খেতে ইচ্ছে করে, আর এগুলো খেলে রুচিরও পরিবর্তন হয়। তো এই শাক তো সারা বছর পাওয়া যায় না, যখন বাজারে পাওয়া যায় তখন এনে ট্রাই করে দেখতে পারেন। আমার তো অনেক পছন্দের। শুধু ভাজি বা ছোট মাছ, চিংড়ি মাছ এগুলো দিয়ে রান্না করলেও এটা খেতে বেশ মজার হয়। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি থেকে যেতে ইচ্ছে করে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।